ফেসবুকে কোনো মহিলার আপত্তিকর ছবি নিয়ে কেউ ব্ল্যাকমেলিং করছে, অথবা আপনার টাকা পয়সা চুরি হয়েছে সাইবারে অথবা ডিজিটাল কোনো মাধ্যমে, অথবা চাকরির নামে কোনো ডিজিটাল প্রতারণা, অথবা লোনের নামে কোনো ডিজিটাল প্রতারণা, যে কোনো সাইবার রিলেটেড অথবা ডিজিটাল প্ল্যাটফর্মে অথবা টেলিফোনিকভাবে আপনার কাছ থেকে যদি কোনো অপরাধ ঘটে, এটা কিন্তু সাইবার প্রতারণার মধ্যে পড়ে। আপনাকে এই বিষয়ে দেরি না করে কিন্তু তাড়াহুড়ো করে স্বরাষ্ট্র দপ্তর, ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরের একটা হেল্পলাইন আছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের 1930, এই নাম্বারে কিন্তু আপনাকে ফোন করে তৎক্ষণাৎ আপনার যে কমপ্লেন আছে আপনাকে রেজিস্টার করাতে হবে এবং এই বিষয়ে তৎক্ষণাৎ কিন্তু কাজ হয়। এবং আপনার যে নিকটস্থ থানা আছে, অটোমেটিক আপনি বাড়ি বসে এই যে আপনার কমপ্লেনটা রেজিস্টার করলেন 1930, আপনার নিকটস্থ থানায় কিন্তু তারা এই বিষয়টাকে ফরওয়ার্ড করে দেয় এবং তারা অনেক সময় সাইবার থানা অথবা লোকাল থানায় এই বিষয়টা তদন্তের সাপেক্ষে পাঠিয়ে দেওয়ার পর অ্যাকশান কিন্তু খুব তাড়াতাড়ি নেয়। এবং বিষয়টা যদি মহিলা বা এই যে আপত্তিকর ছবি রিলেটেড বিষয়গুলো থাকে, তাহলে কিন্তু তৎক্ষণাৎ অ্যাকশান নেওয়ার যে নির্দেশ তা কিন্তু পুলিশের ওপর বা প্রশাসনের ওপর সরকারের তরফ থেকে রয়েছে। এই জন্য আপনারা কোনো সময় আপনাদের সাথে অপরাধ যদি সংগঠিত হয়, কোনো সময় দেরি করবেন না এইসব বিষয়গুলো অভিযোগ জানাতে। আপনাদের কিন্তু তৎক্ষণাৎ অভিযোগ জানিয়ে রাখতে হবে 1930 নম্বরে। আপনি থানায় যেতে ভয় পাচ্ছেন, আপনার বাবা মা জানতে পারবে এই বিষয়টা, আপনার দ্বারা কোনো ভুল হয়ে গেছে বা আপনি প্রতারণায় কারোর পা দিয়ে ফেলেছেন, অথবা জানাজানি হলে সমস্যা, থানায় যেতে সমস্যা, পুলিশের প্রতি মানুষের যে স্বাভাবিক ভীতি কাজ করে, এইগুলো কে এড়িয়ে একদম মানুষ যাতে খুব সহজে এই বিষয়গুলো অভিযোগ জানাতে পারে, এক্ষেত্রে একদম 1930 অথবা সাইবার ক্রাইমের যে গভর্নমেন্ট ওয়েবসাইট আছে cybercrime.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু আপনার যে অভিযোগটি আছে রেজিস্টার করতে পারেন। এক্ষেত্রে আপনি বিলম্ব করবেন না, খুব তাড়াতাড়ি এই অভিযোগটাকে আপনাকে রেজিস্টার করে লোকাল থানার একটা নাম্বারও আপনি পেয়ে যাবেন, ফোনে কিন্তু আপনি কন্ট্যাক্ট বা যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে পুলিশ অফিসার বা তদন্তকারী যে যারা সংস্থা রয়েছে, আপনাকে কিন্তু তদন্তের সাপেক্ষে তদন্তের প্রয়োজনে আপনাদের কিন্তু ডাকতে পারে। সেক্ষেত্রে আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন এবং একজন তদন্তকারী অফিসারের আপনারা নাম্বারও পেয়ে যাবেন। তো আমি সকলকে অনুরোধ করব, যাদের সাথে ডিজিটাল প্ল্যাটফর্মে অথবা টেলিফোনিক, সোশ্যাল মিডিয়া, যে কোনো অনলাইন অথবা ডিজিটাল প্ল্যাটফর্ম রিলেটেড অপরাধমূলক ঘটনা আপনাদের সাথে ঘটে যাবে, আপনাদের কিন্তু বাড়িতে বসে থাকলে হবে না, থানাতেও লিখিত অভিযোগ দিয়ে বসে থাকলে হবে না। আপনাদের কিন্তু যে 1930 নম্বর সাইবার ক্রাইমের, ন্যাশনাল সাইবার ক্রাইমের যে পোর্টাল আছে, তাতে কিন্তু আপনার যে অভিযোগটা, আপনার যে গ্রিভেন্সটা আপনাকে রেজিস্টার্ড করে সাথে সাথে লোকাল পুলিশ স্টেশনে যারা, তারা যখন এটাকে ট্রান্সফার করে দেবে, খোঁজখবর রাখতে হবে। এবং এই অপরাধ অপরাধীদের ওপর কি তদন্ত হলো বা অভিযুক্তদের ওপর কি তদন্ত হলো, আপনাকে কিন্তু খোঁজখবর রেখে এই বিষয়টাকে সমাধানের চেষ্টা করতে হবে। তো বুঝলেন আপনারা যে ডিজিটাল প্ল্যাটফর্মে আপনি কিভাবে সহজেই এই অভিযোগগুলো আপনি নথিভুক্ত করতে পারেন। তো বর্তমানে রয়েছি বিশাখাপত্তনমে। দেখতে পাচ্ছেন এই যে সমুদ্র, অনন্ত বঙ্গোপসাগর এবং পাহাড়ি ঘেরা এই যে অঞ্চল, রয়েছি এখন একদমই সাইবার মামলার জন্য অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম বা ভাইজাগকে। প্রচুর পরিমাণে পর্যটক এখানে ভিড় জমিয়েছে, মূলত এই যে সি বিচ বা সমুদ্র সৈকত স্নান করার জন্য। তো আপনাদের সকলকে অনুরোধ করব, এই সুন্দর পরিবেশের মধ্যে আপনাদের যে আইনি পরামর্শটা দিচ্ছি আপনাদের ভাই হিসেবে, আপনারা মনে রাখবেন এবং অপরাধ যাতে কমে এবং অপরাধীরা যাতে অপরাধ করার এই যে সীমা বা তাদের যে ইচ্ছা সেটা দ্বিতীয়বার প্রকাশ না করতে পারে, এই জন্য আপনাদের ভারতীয় নাগরিক হিসেবে ফান্ডামেন্টাল ডিউটিস বা নাগরিক হিসেবে কর্তব্য আপনাদের পালন করতে হবে। এই অভিযোগ আপনাদের রেজিস্টার্ড করিয়ে এই প্রশাসনকে আপনাদের কিন্তু তাদের কাজে সাহায্য করতে হবে। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, ধন্যবাদ।